বন্ধুরা, তোমরা যারা প্রিন্সেস ব্লাউজ কাটিং করতে পারো না, এই ভিডিওটা তোমাদের জন্য। আমি আশা করি এই ভিডিওটা দেখলে খুব সহজে সূত্রের সাহায্যে তোমরা প্রিন্সেস ব্লাউজ কাটিং শিখতে পারবে। এখানে ভিনেকের উপরে ব্লাউজটা কাটিং করে দেখাবো। খুব কম কাপড় দিয়েও তোমরা কি করে লাইলিন ব্লাউজ কাটিং করবে সেটাই দেখাবো। এখানে দেখো ব্লাউজ পার্ট এবং লাইলিং পার্টটা নিয়েছি। বডি মেজারমেন্টটা স্ক্রিনের উপরে দেওয়া হলো, অবশ্যই তোমরা খাতাতে লিখে নেবে। এখানে বত্রিশ সাইজ বডির জন্য এটা তোমাদেরকে কাটিং করে দেখাবো। বন্ধুরা, যে কোনো ব্লাউজ কাটিংয়ের ক্ষেত্রে প্রথমে লাইলিং পার্টটা যদি আগে কাটিং করে নাও, সেক্ষেত্রে তোমাদের কিন্তু মেন ব্লাউজটা কখনোই কাপড় নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে না। তার জন্য লাইলিং পার্টটাকে আগে কাটিং করে নেব। এখানে খুবই কম কাপড়ে হাতা হবে না সেরকম কাপড় দিয়েও কিন্তু আমি তোমাদেরকে হাতা কী করে কাটিং করতে হবে সেটা দেখিয়ে দেব। দেখো পেছন পার্টটাকে আগে কাটিং করব, তার জন্য কাপড়টাকে দুভাঁজ করে নিয়েছি। এখানে লম্বার মাপ নিয়ে নেব পনেরো ইঞ্চিতে এবং পেছনে যেহেতু হুক দেব, দেখো এইভাবে করে কাপড়টাকে প্রথমে ভালো করে ধরে ভাঁজ করে নিতে হবে। তারপর এখানে লম্বার মাপ নিয়ে নিতে হবে পনেরো ইঞ্চি। যে কোনো বডির জন্য তোমরা কিন্তু নর্মাল বডির জন্য পনেরো ইঞ্চি লম্বার মাপ নিয়ে নিলেই সঠিক মাপ পেয়ে যাবে। এইভাবে করে পনেরো ইঞ্চি দেখো লম্বা নিয়ে তারপর সোজা স্কেল দিয়ে মার্জিন টেনে নিতে হবে। এবার যেহেতু এটা ভি নেকের ওপরে পেছনে হুক দিয়ে ডিজাইনটা তৈরি করব, তার জন্য এখানে এক্সট্রা করে এক ইঞ্চি দেখো আমি মার্জিন করে রেখে দিলাম। এবার এই এক ইঞ্চি থেকে কিন্তু এক ইঞ্চিটাকে বাদ দিয়ে চওড়ার মাপটা নিতে হবে। বত্রিশ সাইজ বডির জন্য চওড়ার মাপ নিয়ে নেব সাড়ে এগারো ইঞ্চিতে। দশ ইঞ্চি মতো চওড়ার মাপ লাগবে এবং তার সাথে এক্সট্রা দেড় ইঞ্চি নিয়ে মোট সাড়ে এগারো ইঞ্চি নিয়ে নেবে বত্রিশ সাইজ বডির জন্য। এইভাবে করে নিয়ে এখানে মার্জিন টেনে নিতে হবে। দেখো মার্জিনটা দেওয়ার পরে সোজা চৌকো মতো একটা বক্স হয়ে গেল। এবার এবার যে হুকের জন্য যে এক্সট্রা লাইন রেখেছিলাম তারপর থেকে এভাবে ধরে শোল্ডারের মাপটা নিয়ে নিলাম সাড়ে নয় সরি এখানে শোল কাঁধের মাপটা নিয়ে নিলাম সাড়ে ছয় ইঞ্চিতে এবং এখানে মোহরার মাপ নিয়ে নিলাম সাড়ে সাত ইঞ্চিতে। বন্ধুরা, তোমরা বত্রিশ সাইজ বডির ক্ষেত্রে তোমরা এরকম মাপ নিয়ে নিলেই কিন্তু একদম অ্যাকুরেট ফিটিংসের মাপ পেয়ে যাবে। তারপর নিচের জন্য এখানে এক ইঞ্চি কমিয়ে এইভাবে করে দেড় ইঞ্চি ওই পাশে সেলাই মার্জিনের জন্য পয়েন্ট করে নিলাম। এবার প্রত্যেকটা পয়েন্ট ভালোভাবে মিলিয়ে দিতে হবে। এবার পেছনে যেহেতু ভিনেক গলা তৈরি করব, ভিনেক করলে অনেক সময় কি হয় নতুনরা বুঝতে পারে না কতটা গলার মাপ নেবে। এখানে কিন্তু তোমরা দুই ইঞ্চি নিয়ে নেবে, তাহলে কখনোই কাঁধটা পড়ে যাবে না। তারপরে এই দুই ইঞ্চি থেকে গলার ডিপ নিয়ে নেব সাড়ে দশ ইঞ্চিতে। এভাবে করে সাড়ে দশ ইঞ্চি নেওয়ার পরে স্কেল দিয়ে দেখো এভাবে কোনা করে মিলিয়ে দিতে হবে।
কোনা করে এভাবে মিলিয়ে দেওয়ার পরে এখানে হালকা এভাবে রাউন্ড করে নিতে হবে। বন্ধুরা ভিনেক কিন্তু স্ট্রেট থাকলে ভালো লাগে না, হালকা যদি রাউন্ডের ওপরে করো সেটা দেখতে কিন্তু বেশি ভালো লাগে। দেখো এবার এটা ড্রয়িংটা হয়ে গেল। এবার এটাকে ভালো করে কেটে নিতে হবে। বন্ধুরা তোমরা ভিডিওটাকে স্কিপ করে দেখবে না, তাহলে কিন্তু তোমরা ভালো করে বুঝতে পারবে না। ব্যাক পার্টটাকে কাটিং করা হয়ে গেল। এবার ব্যাক পার্টটাকে ধরে এবার ধাপে ধাপে সামনের পার্টটাকে কাটিং করে নিতে হবে। সামনের পার্টটা কাটিং করার জন্য কাপড়টাকে আবার দুভাঁজ করে নিতে হবে। এখানে যেহেতু প্রিন্সেস ব্লাউজ কাটিং করব, এখানে কিন্তু ঝুলের মাপটা সামনের পার্ট থেকে কিন্তু বেশি নেওয়া যাবে না। এখানে সামনের পার্টে এক ইঞ্চি মতো এক্সট্রা ঝুল বেশি নিতে হবে। দেখো এইভাবে করে ভাঁজ করে নিলাম। যতটা আমার মাপ লাগবে সেই মতো করে সঠিকভাবে ভাঁজ করে নিতে হবে। আমার নিচের দিকে আছে জোড়া দিকটা এবং এদিকটা আছে খোলা দিকটা। দেখো এইভাবে করে পেছন পাটটাকে এই এর ওপরে এইভাবে করে বসিয়ে নেব। এখানে কিন্তু এক্সট্রা যে সেলাই হুকপট্টির জন্য রেখেছিলাম, এটাকে এইভাবে করে ভাঁজ করে ধরে নিয়ে কাটিংটা করতে হবে। দেখো ভাঁজ করে ধরে নিয়ে এবার পেছন পাটের শেপটা বসিয়ে নিতে হবে। বন্ধুরা ভিডিওটা দেখে তোমাদের যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দেবে এবং এরপরে তোমরা কোন ধরনের কাটিং এবং সেলাইয়ের ভিডিও দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, তাহলে আমি তোমাদের জন্য সেই ধরনের সেলাইয়ের ভিডিও নিয়ে চলে আসব। দেখো নিচের দিকে এক্সট্রা এক ইঞ্চি এইভাবে নিয়ে স্কেল দিয়ে এই কোনা করে মিলিয়ে নিতে হবে। এবার বন্ধুরা সামনের পাটের জন্য গলার ডিপ নিয়ে নেব সাড়ে ছয় ইঞ্চিতে। সাড়ে ছয় ইঞ্চি নিলে কিন্তু একদম সঠিক মাপ তোমরা পেয়ে যাবে। তোমরাও এরকম সাড়ে ছয় ইঞ্চি কিংবা ছয় ইঞ্চি মতো নিয়ে নেবে। এটা যেহেতু প্রিন্সেস ব্লাউজ রাউন্ড নেকের উপরে তৈরি করব, তার জন্য সাড়ে ছয় ইঞ্চি নিয়ে এক ইঞ্চি মতো এইভাবে ডিপ নামিয়ে দেব, তাহলেই সঠিক মাপটা পেয়ে যাব। তারপর এখানটায় চার ইঞ্চি এই পাশে পয়েন্ট করে নিলাম। এই চার ইঞ্চি থেকে কিন্তু টাক্স পয়েন্টের মাপটা নিতে হবে। দেখো চার ইঞ্চি থেকে সাড়ে দশ ইঞ্চিতে বত্রিশ সাইজ বডির জন্য টাক্স পয়েন্টের মাপ নিয়ে নিলাম। এবার এখান থেকে চার ইঞ্চি এই পাশে ধরে পয়েন্টটা করে নিলাম। তারপর এখানে টানা দাগ দিয়ে দিতে হবে। এবার বন্ধুরা এটা যেহেতু সামনের পার্ট, তার জন্য হাফ ইঞ্চি এইভাবে করে
ডাউন দিয়ে তালপাটের শেপটা দিয়ে নিতে হবে। তারপরে তালপেটে পাটের শেপ হয়ে গেলে এখান থেকে কিন্তু প্রিন্সেস কাটের শেপটা করে নেব। দেখো এইভাবে করে রাউন্ড করে দিলেই কিন্তু তোমরা প্রিন্সেস কাটের সঠিক মাপ পেয়ে যাবে। বন্ধুরা দেখো এটা কিন্তু প্রিন্সেস কাট ব্লাউজের সব থেকে সহজ সূত্র।
তারপর এখান থেকে এক ইঞ্চি ওই পাশে মার্জিন দিয়ে দিলাম। এবার এখান থেকে দুই ইঞ্চি এই পাশে নিয়ে উপরে আড়াই ইঞ্চি মতো উপরে পয়েন্ট করে নেব। তারপর এখান থেকে এইভাবে রাউন্ড করে মিলিয়ে দিতে হবে। দেখো এভাবে মিলিয়ে দিলেই কিন্তু তোমরা বুঝতে পারছো শেপটা তৈরি হয়ে গেছে। দেখো এখান থেকে এবার তিন ইঞ্চি কিন্তু আমার সেলাইয়ে চলে যাবে, এর জন্য তিন ইঞ্চি এক্সট্রা এই পাশ থেকে নিয়ে নেব এবং হাফ ইঞ্চি এখান থেকে নিয়ে নেব। তারপর এটাকে এভাবে করে মিলিয়ে দিতে হবে। দেখো এবার সামনের পাটটার সাথে পেছন পাটটা ধরলে একই রকম মাপ আছে। এবার বন্ধুরা এটাকে ভালো করে কেটে নেব। ভিডিওটা স্কিপ করে দেখলে কিন্তু তোমরা বুঝতে পারবে না, ভিডিওটা অবশ্যই মনোযোগ দিয়ে দেখো। আমি আশা করি এই ভিডিওটা দেখলে তোমাদের আর কোনো ভিডিও দেখার দরকারই হবে না। দেখো এইভাবে করে পেছন পাট সামনের পাটটা কাটিং করা হয়ে গেল। এবার তোমরা কি করে হাতার মাপটা বের করবে, হাতার মাপটা বের করার জন্য সেটা আমি পরে দেখাচ্ছি। তারপর এখানে প্রথমে লাইনিং পার্টটা ধরে কি করে তোমরা মেন ব্লাউজ পার্টটাকে কাটিং করবে সেটা দেখাচ্ছি। দেখো এইভাবে করে ভাঁজ করে নিয়ে, যেহেতু এই ডিজাইনটা আমি পেছনে দেব তার জন্য এখানে প্রথমে পেছন পার্টটাকে কেটে নিতে হবে। দেখো এইভাবে করে ধরে ভালো করে মিলিয়ে ধরতে হবে। বন্ধুরা এটা যখন কাটিং করব সব দিকে কিন্তু হাফ ইঞ্চি করে, শুধু জয়েন্ট পাশটা ছাড়া সব দিকে হাফ ইঞ্চি করে বেশি নিয়ে নিয়ে কাটিংটা করে নিতে হবে। তাহলে কি হবে, যখন আমি এটাকে সেলাই করব, কাপড়টাকে যখন ঘুরিয়ে দেব না, তখন এটা কিন্তু কখনোই ফেসে যাওয়ার সম্ভাবনা থাকবে না। দেখো সব দিকেই কিন্তু হাফ ইঞ্চি বেশি করে নিয়ে কেটে নিয়েছি। এবার জোড়া দিকটা এভাবে করে কাটিংটা করে নিলাম। বন্ধুরা এই ব্লাউজটা ডিজাইনার করে আমি কি করে সেলাই করেছি আমি আমার চ্যানেলে আগেই আপলোড করেছি, তোমরা চাইলে আমার চ্যানেলে ভিজিট করে দেখে নিতে পারো। এবং এটার পেছন পার্টের ডিজাইনটা আমি পরবর্তী ভিডিওতে দেব, তোমরা অবশ্যই পরবর্তী ভিডিওটাকেও দেখে নেবে। দেখো এবার সামনের পার্টটাকে এভাবে ধরে দেখো জোড়া দিকটা জোড়া দিকে সাথে আমার নিজের দিকে আছে জোড়া দিকটা ওইভাবে করে নিয়ে কাপড়টাকে দুভাঁজ করে নিয়ে এটাকে কাটিং করে নিতে হবে।
বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলটাকে প্রথমবার দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এই ধরনের কাটিং এবং সেলাইয়ের ভিডিও দেখার জন্য। এবং ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে, যদি উপকার হয়, অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে দেবে। তোমাদের একটা লাইক কিন্তু আমাকে ভিডিও করার উৎসাহটা অনেকটাই বাড়িয়ে তোলে। দেখো এইভাবে করে সব দিকেই কিন্তু হাফ ইঞ্চি করে বেশি নিয়ে নিয়ে এটাকে কেটে নিচ্ছি। এরপরে কি করে হাতাটা কাটিং করব এবার তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এইভাবে করে প্রথমে ধরে হাতার মাপটা বের করে নিতে হবে। দেখো পুটের এখান থেকে এভাবে কোনা করে ধরলেই নয় ইঞ্চি মতো মাপ এসছে। হাতাটাকে আমি দেখো খুবই কম কাপড়, এখানে কিন্তু হাতাটা হয় না বললেই চলে, তবু কি করে তোমরা জোড়া লাগিয়ে হাতাটাকে কাটিং করবে সেটা দেখা দেখাচ্ছি। দেখো এইভাবে করে চার ভাঁজ করে নিলাম প্রথমে। দেখো আমার হাতার লম্বাটা এখানে এগারো ইঞ্চি এগারো ইঞ্চি মতো কাপড় এখানে আছে। তারপর এখান থেকে দেখো এখানে নয় ইঞ্চি মতো মাপ লাগবে, কিন্তু আছে আমার কাপড়ের মাপটা সাত ইঞ্চি, দু ইঞ্চি কিন্তু কাপড়টা এখানে এক্সট্রা লাগবে। এখান থেকে তিন ইঞ্চিতে পয়েন্ট করে নিলাম। হাতার শেপটা এভাবে করে রাউন্ড করে নিলাম। নেওয়ার পরে এবার এটাকে প্রথমে কেটে নিতে হবে। দেখো এটাকে কাটিং করার পর এখানে যে টুকরো কাপড়টা আছে এগুলো দিয়েই কিন্তু এই জয়েন অংশটাকে কাটিং করে নেব। দেখো এটাকে আমি কিন্তু বড় কাপড়টার থেকে নিতে পারতাম, কিন্তু এটা দিয়ে একটা ডিজাইন তৈরি করব তার জন্য নিলাম না। দেখো এখানে এই অংশটাকে এবার এইভাবে করে এর উপরে নিয়ে নেব। দেখো চারটে পার্ট হয়ে যাবে তাহলে। দেখো সোজা পাটের সাথে সোজা পাটটা এভাবে করে ধরে নিলাম। তারপর হাতাটাকে এর উপরে এভাবে করে বসিয়ে দেব। এখানে সেলাইয়ে যেহেতু হাফ ইঞ্চি করে দুই দিকে চলে যাবে, এক ইঞ্চি মতো এক্সট্রা ভেতরে ঢুকিয়ে ধরে এভাবে করে হাতার জোড়া অংশটার মাপ নিতে হবে। দেখো এইভাবে করে নিয়ে কোনা করে মিলিয়ে দিলেই কিন্তু দেখো মাপটা চলে এসছে। এটাকে সেলাই করে নিলেই কিন্তু তোমরা হাতার সঠিক মাপটা পেয়ে যাবে। যখন তোমাদের কুর্তি, চুড়িদার, ব্লাউজ কোনো কিছুতে এরকম হাতার কাপড় কম পড়বে, তোমরা এরকম জোড়া লাগিয়ে হাতাটাকে কাটিং করে নেবে। দেখো বন্ধুরা, ব্লাউজটা পুরো কাটিং কমপ্লিট হয়ে গেছে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।